নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ রাত পোয়ালেই কালকে বাবার জন্মদিন, সেই জন্য একটু কেক কিনতে এসেছি। কিন্তু আস্তে আস্তে না অনেকটা দেরি হয়ে গেল আর দোকানটাও বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু ওনাদেরকে একটু রিকোয়েস্ট করতে ওনারা দোকান খুলে কেকটা দিলেন। এখন বাবার জন্মদিনের সকাল। ও বলল, তুমি তো কিছু না কিছু রোজ রান্না করে খাওয়াও, আজকের ব্রেকফাস্টটা আমি বানাবো।
কি গো, কি করছো? আজকে বাবার জন্মদিনে কি স্পেশাল ব্রেকফাস্ট?
এই যে আলু পরোটা বানাচ্ছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা।
এই যে ইনগ্রেডিয়েন্ট সব কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে স্ম্যাশ করে আটাটা তুমি মেখে দেবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি আটা মেখে দিচ্ছি।
আচ্ছা, আটাটা মেখে দাও, আর একটু বেলে দিতে হবে, আমার তো গোল হয় না, যাতে একটু দেখতে ভালো লাগে।
আচ্ছা। হুম।
আমি এগুলো করে নিচ্ছি।
বাবা তো লুচি খান না, সেই জন্য আজকের ব্রেকফাস্টে হচ্ছে আলুর পরোটা, আর তার সাথে রয়েছে বাবার পছন্দের দোকান থেকে আনা ঘুগনি।
আচ্ছা।
আমি আগের থেকেই আলুগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, বাকিটা ওই করবে।
এই আলুটা স্ম্যাশ করে নিয়েছি, এবার হালকা তেল নিয়েছি, এইগুলোকে একটু ভাজবো, তার মধ্যে আলুটা দিয়ে দেবো।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর তারপর আলুটা একটু হলুদ হলুদ হয়ে গেলে
প্রথমে তেলটা ভালো করে গরম
হুম।
পেস্টটা
হয়ে গেলে
হুম।
করে নেবো।
তার মধ্যে এই আদা, রসুন, লঙ্কা কুচিগুলোকে দিয়ে দেবে। ওগুলোর একটু কাঁচা গন্ধটা চলে যাবার পর দিয়ে দেবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবে একটু নুন। তারপর ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর আলুগুলো ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবে। আপনারা তো অনেকেই আলুর পরোটা বানাতে জানেন, নতুন করে আর কি বলবো, তবে ও এই পদ্ধতিতেই আলুর পরোটাটা তৈরি করে। আলুগুলোকে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আজকে ছোটো মামাও আসছে, আমাদের কাছাকাছিই থাকেন, সব কাজে পারদর্শী। ছোটো মামাকে বাড়ির সকলে ভালোবেসে ছোট আর বড় মামাকে ভালোবেসে বড় বলে ডাকে। সেই সূত্রে মানিক দা, অমিয় দা, আমিও সেই বলেই ডাকি। ছোটো মামা আমাদের সবথেকে কাছের মানুষ, একেবারে বন্ধুর মতন। যেই এসে দেখেছেন ভাগনা খেটে খুঁটে আলুর পরোটা বানাচ্ছে, অমনি মামাও সাহায্য করতে লেগে পড়েছেন।
টিপে যাবি তাহলে ওটা গোল হয়ে ঘুরতে থাকবে।
তুমি কেমন করেছো দেখি?
হ্যাঁ, ওটাতেও হবে, এমনি প্লেন করে নিলেও হবে। যদি না পারিস এমনি গোল করে ছোট করে রুটির মতন বেলে নিবি, দিয়ে তার মধ্যে দিয়ে
হ্যাঁ।
ওর এটা খারাপ হয়নি, দেখো
ভালোই হয়েছে।
ওরকম এক্সপার্ট হাতের মতো কি হবে?
কি সুন্দর আর কত তাড়াতাড়ি পুরগুলো ভরছে দেখুন। আমার এই গোল বাটিটা করতেই তো পাঁচ মিনিট সময় লেগে যায়, তাই মামার কাছ থেকে শিখে নিচ্ছি কিভাবে তাড়াতাড়ি করে করব। তিনজনে মিলে রান্নাঘরে জায়গা করে উঠতে পারবো না বলে এখানে মেঝেতেই বসে পড়েছি। আর তাড়াহুড়োর জন্য দেখুন মাথাতেই নেই, বেলার সময় কিছু একটা নিচে পেতে নিতে হতো। যাকগে, আমিও যাই একটু সাহায্য করে দিই এবার। মামা আর ও গেছে পরোটাগুলো ভাজতে, আমি এখানে তাড়াতাড়ি করে পরোটাগুলো বেলে দিই। আসলে বাবা একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেন, আর মামাও খেয়ে বেরোবেন অফিসের জন্য।
আলু বেরিয়ে যাচ্ছে না তো?
না, ওই জন্যই আগে সমান করে নিলাম যাতে আলুটা না বেরিয়ে যায়।
ভালো স্টাফ করেছি সেটাও বলো।
হ্যাঁ, দারুণ সুন্দর।
এটা বললে না, ভালো স্টাফ করেছি
বলছি তো, সুন্দর হয়েছে।
চলুন ওরা একে একে এবার পরোটাগুলো ভেজে নিক, আর আমিও এদিকে টেবিলটা ভালো করে সাজিয়ে নিই। এই ফুলগুলো বাবার ক্লাব থেকে দিয়েছে, আর এই মিষ্টিটা ছোট নিয়ে এসেছে বাবার জন্মদিনের জন্য। বাবা তো অন্য মিষ্টি খান না, তাই রসগোল্লাই নিয়ে এসেছে। আর কালকে রাত্রিবেলা কেকটা কিনতে যাওয়ার আরও একটা কারণ হলো, আজকে সাড়ে নটার মধ্যে কেকটা কাটা হবে, কারণ ছোট এরপর অফিস চলে যাবে, আর তখন তো সকালবেলা কোনো দোকান খোলা থাকে না, দশটা এগারোটার দিকে খোলা হয়, তখন আর কেকটা পাওয়া যেত না। সেই জন্যেই রাত্রিবেলা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেক সকালে ওঠা তো, তাই কম বেশি সকলেরই খিদে পেয়ে গিয়েছে। বাবার খাবারটার সাথে সাথে আমাদের খাবারগুলোও নিয়ে নিই, একসাথে বসে খাওয়া যাবে। এই যে আজকের ব্রেকফাস্ট, আলুর পরোটা আর বাবার পছন্দের দোকানের ঘুগনি।
ও, এটা কি ক্লাব থেকে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ক্লাব, রেনেসাঁস ক্লাব থেকে দিয়েছে। এরা প্রত্যেকবারই দেয়।
প্রতি বছরই দেয় না?
হুম,
আমাদের যত সদস্য আছে ওই জন্মদিনে।
আসো ভিডিও কলে।
এই তো মোটামুটি সবাই এসছে। সবাই পারবে
হ্যাঁ,
এবার কেক কাটার পালা। বড়দিকে ভিডিও কল করেছি, মামনি, মেহা, রামা সকলেই আছে ভিডিও কলে। ছোটদিকেও করছিলাম, কিন্তু হয়তো কোনো কারণে ব্যস্ত আছে, সেই জন্য ফোনটা ধরতে পারলো না। মামনি আজকে থাকলে খুব ভালো হতো। আজকে মামনির জন্য মনটা না খুব খারাপ হচ্ছে। আমরা দুজনে মিলে একসাথে খুব ভালো করে বাবার birthday টা সেলিব্রেট করতে পারতাম। যাকগে, পরের বারে একসাথে সকলে মিলে সেলিব্রেট করবো না হয়।
রাজা আলুর পরোটা বানিয়েছে আজকে ব্রেকফাস্টে, খেয়ে দেখুন কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
এই যে ছোটদি ফোন করেছে, ওরা একটু ছোটদির সাথে কথা বলে নিক, আমি এদিকে লাঞ্চের প্রিপারেশান শুরু করি। বাবা একদম তেল মশলা ছাড়া খাবার খান, তাই যতটা সম্ভব হালকাভাবে তৈরি করা যায় সেরকমভাবেই করেছি। বাবাকে জিজ্ঞাসা করেছিলাম আজকে একটু ইলিশ মাছ আর মাংস দুটোই করি। বাবা বললেন এক পাতে দুটো খেলে ওনার শরীর খারাপ হবে, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে একটু থোড়ের তরকারি করা যেতে পারে। তাই রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে থোড়ের তরকারি, পানির, আর এটা হচ্ছে চিকেন। চিকেনটা আলু, ক্যাপসিকাম আর পেঁপে দিয়ে তৈরি। বাবা চিকেন কষা খান না, কিন্তু এই ঝোলটা খেতে খুব ভালোবাসেন। আর পাঁচ রকমের ভাজা, আর সাথে রয়েছে মিষ্টি, পায়েস, দই আর স্যালাড।
বৌমা সাজিয়েছে, কেমন লাগছে?
হুম, দারুণ। পাঁচ পাঁচ রকম ভাজা হয়েছে।
হ্যাঁ।
বাবাকেও দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি বাবার জন্য। তারপর বাবা খেয়ে নিক, তারপর বাবার খাওয়া হলে আমরা দুজনেও খেয়ে নেব। তারপর বাবার জন্য আছে একটা স্পেশাল গিফট, যেটা সন্ধেবেলা আসছে। এই টেবিলটা আজকে বাবার জন্যেই রেডি করেছি, যাতে জন্মদিনের দিন বাবা একটু ভালোভাবে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারে।
বাবা, তোমার birthday গিফট
হুম। আচ্ছা আচ্ছা।
খুলে দেখো কি আছে।
হুম। এই যে।
কিছু লেখা নেই? দেখি উল্টো করো,
হ্যাঁ, উল্টো দিকে লেখা আছে,
কাগজটা খোলো।
এই হ্যাপি birthday বাবা ফ্রম মিতুন।
ও।
হুম, খোলো।
ও।
এই বড়, এই বড়।
মোবাইল।
হ্যাঁ, বড় মোবাইল।
হুম।
মোবাইল পুরনো হয়ে গেছিলো তোমার।
অনেক বছর হলো, সাত বছর হয়ে গেছে
খোলো।
হুম, বছর সাথে হলো।
ফোনটা। হ্যাঁ,
সাত বছর হয়েছে মোবাইলটা।
আগেরটা। হুম।
এই তো এখানটা।
বাবা মায়েরা তো কখনো মুখ ফুটে বলেন না ওনাদের কি দরকার, আমরা বড় হলে আমাদেরকেই সেটা বুঝে নিতে হয়। তাই ও বলল এবারের জন্মদিনে বাবাকে একটা ফোনই দেব। যাক, বাবার মোবাইলটা পছন্দ হয়েছে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।